ইফতারে এবং সাহারিতে আপনি বেশি খাবেন না এমন করে খাবেন না যে আপনার জীবনের শেষ খাওয়া এটা এভাবে খাবেন না কারণ যে যত বেশি ভোগবিলাসী হয় সে নফসের তত দাসত্ব করে একজন ব্যক্তি নফসের উপর কতটুকু কন্ট্রোল আছে এটা জানার জন্য কিছু করার দরকার নাই খালি তাকে ক্ষুধার্ত রেখে দেন ক্ষুধার্ত রেখে তার সামনে অনেকগুলো আইটেমের খাবার দিয়ে দেন ওর খাওয়ার স্টাইলটা দেখেন তাহলে বুঝতে পারবেন সে কতটুকু নফসকে কন্ট্রোল করতে পারে যদি দেখেন যে গপ গপ করে গোকরা সে খাচ্ছে বুঝবেন নফসের উপর কোনো কন্ট্রোল নাই কিন্তু যারা পদ্ধতি খাবে ওই সিচুয়েশনেও বুঝবেন নবসে কন্ট্রোল আছে যে খাবার পেটটাকে কন্ট্রোল করতে পারে না সে প্রভৃতিকে কন্ট্রোল করতে পারবে না যে যত বেশি খায় সে তত বেশি কামুক প্রকৃতির হয় কামুক পর্যন্ত কুকুরের স্বভাব দেখেছেন রাস্তাঘাটে যেখানে সেখানে কি করে যে যত বেশি পেট হয় সে তত বেশি দুনিয়া পূজারি হয় দেখবেন অনেক আশেখের রসুল আছে মার্শাল পাতলা তাই না বিশাল একটা পাতলা দেহ নিয়ে বসে থাকে এবং আশেখের রসুল দাবি করে সে তার নিজের দেহের উপরেই ইমপ্লিমেন্ট করতে পারেনি সে যদি খাবারটা ঠিক করতে পারতো তার পেটের অবস্থা এমন হতো না আর মুসলিমদের অবস্থা এমন হওয়া উচিত নয় কি থাকে ভাই যাদের আছে আমি কিন্তু আপনাদেরকে অপমান করার জন্য বলছি না আমি বলছি এটা মুসলিমদের জন্য শোভা পায় না মুসলিমরা হবে কর্মঠ পরিশ্রমী এবং তাদের মেদ ভুরি থাকবে না তারা পেজকে কন্ট্রোল করতে পারবে খাবারকে কন্ট্রোল করতে পারবে খাবারের সুন্নত কোরআন এবং হারিসা আছে বাস্তবে খুব একটা থাকে না কি সুন্নত তিন ভাগে ভাগ করতে হয় না পেটটাকে এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কে আর আমাদের সাত ভাগই ভর্তি মাসা পানিরও জায়গা নাই যদি অল্প একটু জায়গা বাকি থাকে ওইটা পান দিয়ে পূরণ করে তাই না ভাই খাবার পরে পান অথবা মিষ্টি বা দই যাই হোক খাবার কন্ট্রোল করেন এক নম্বর ইফতারে যদি বেশি খান সারা দিন যে রোজা রেখেছি আমার এই আধ্যাত্মিকত্ব থাকবে না সাহিদে খুব বেশি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন এবং আমি একটা রিকোয়েস্ট করবো আপনারা মার্শাল্লাহ গ্রামাঞ্চলের মানুষ ফ্রেশ খাবার খাবেন ম্যানুফ্যাকচার্ড খাবার খাবেন না যেগুলো কৃত্রিমভাবে তৈরি করা খাবার এগুলো খাবেন না আপনি দিন দিন অসুস্থ হয়ে যাবেন স্পেশালি আমাদের বাচ্চাদেরকে এসব খাবার খাওয়াবেন না বাহিরের খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন না বাসায় খাবার তৈরি করে খাওয়াবেন না পারবেন আপনাকে চান না আগামী দিন একটা শক্তিশালী মুসলিম মুজাহিদ প্রজন্ম করে উঠুক এটা চান তাহলে বাচ্চাদের খাবারের ব্যাপারে সতর্ক হন বাচ্চাদেরকে কী খাওয়াচ্ছেন এই খাবার খেয়ে খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন আমাদের বাপ দাদা চাচাদেরকে দেখেন আমাদের চাচাদের বয়সী যারা আছে এখানে দাদাদের বয়সী তাদেরকে দেখেন তারা আমার হচ্ছে বেশি শক্তিশালী আপনি পারবেন না তাদের সাথে কুস্তিতে পাঞ্জায় পারবেন না ট্রাই করে দেখেন পারবেন না এই বয়সেও তারা আপনাকে হারিয়ে দিবে তাদের খাবার ছিল ফ্রেশ তাদের বাতাস ছিল ফ্রেশ তাদের এনভায়রনমেন্ট ছিল ফ্রেশ তারা এই রেডিয়েশনের মধ্যে ছিল না দুর্নীতিগ্রস্ত খাবারের মধ্যে ছিল না এখন খাবারে ভেজাল পানিতে ভেজাল আপনার টাকায় ভেজাল সব কিছুর মধ্যেই ভেজাল কারণ পুরো দুনিয়াটাই এখন ভেজাল এটাই সেই জামানা যে জামানার সম্পর্কে নবীজি বলেছেন এখানে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী মিথ্যাবাদীকে বলা হবে পরম সত্যবাদী মানুষ আমানতদারকে বলবে খেয়ারতকারী খেয়ারতকারীকে বলবে চরম আমানতদার মানুষ সত্যকে মিথ্যা করবে মিথ্যাকে সত্য করবে কারণ আপনার আমার দ্বারা খুব একটা খেদমত হবে বলে আমার মনে হচ্ছে না আমরা যে জীবনযাপন করছি আমাদের দ্বারা ইসলামের খুব বেশি ক্ষেতপত হবে আমার মনে হচ্ছে না অ্যাটলিস্ট আমি নিজেকে দিয়েই তুলনা করছি আর নিজেকে দিয়েই তো বুঝি আপনার দিকে তাকানোর দরকার নেই আমার আমরা ঘুমাচ্ছি ঘুম থেকে উঠছি স্ত্রীর সাথে সময় কাটাচ্ছি বা গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাচ্ছি বা আমরা পড়াশোনা করছি একটা চাকরির জন্য একটা ব্যবসার জন্য কি খাবো কি পড়বো কবে একটা বাড়ি হবে কবে একটা গাড়ি হবে কবে স্ট্যাটাস হবে দিনের কথা তো পরে দিন পরের বিষয় আগে আমি নিজে বাঁচি তারপর দিন দুনিয়া আগে ঠিক থাকবে তারপর দিন আমাদের চরিত্র এখন এমন কয়েকজন যুবক চিন্তা করে যে আমাকে আল্লাহ পাঠিয়েছেন এই দুনিয়াতে আল্লাহ দিনের খেদমত করার জন্য কয়জন যুবতী ভাবে যে আল্লাহ আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার দিনের কিছু খেদমত করার জন্য আমার কাছে আল্লাহ কিছু মেহনত চান যদি আমি কিছু মেহনত করি আর সবাই কিছু কিছু করে মেহনত করে সবার মেহনত একসাথে হলে ইসলাম বিজয়ী হবে এরকম চিন্তা কয়জন করে সবাই পরে আছে দুনিয়া নিয়ে ইভেন দাড়ি টুপিওয়ালা মানুষ যারা এখন যাদের মধ্যে অনেকে এইসব চেয়ারেও বসেন তারাও দেখবেন এখন দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে দুনিয়ার নেশায় মত্ত আর এগুলো আমার চেয়ে আপনি ভালো জানেন না আমি ভালো জানি দুনিয়ার নেশায় মত্ত যখন দুনিয়া হয়ে গেছে মূল লক্ষ্য তখন আল্লাহ আমরা আমাদের দায়িত্ব পালন করব না কোনো তোমরা যদি তোমরা যদি মুখ ফিরিয়ে নাও আমার এই দিনের দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে আল্লাহ পাক অন্য সম্প্রদায়কে তোমাদের জায়গায় নিয়ে আসবেন এবং তারা তোমাদের মতো অপদার্থ হবে না দিন দিন দেখেন আল্লাহ হিন্দুদেরকে হেদায়ত দিচ্ছেন খ্রিস্টানদেরকে হেদায়ত দিচ্ছেন বুদ্ধিস্টদেরকে হেদায়ত দিচ্ছেন আল্লাহ অন্য মানুষদেরকে হেদায়ত দিয়ে ইসলামের জায়গা নিয়ে আসছেন তারাই ইসলামের খেতম করছে জানেন আর মুসলিমদেরকে আল্লাহকে আস্তে আস্তে সরিয়ে দিচ্ছেন